বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল উঠে দেখো কাজ বাজ শুরু করে দিয়েছি। আর ছাদে চলে এসেছি, ভাবছি ছাদে কাপড় চোপড় সব ধুয়ে নেব। আকাশটা সেরকম ভালো নেই, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই দেখো কত কাপড়, দুই বালতি, আরও নিচে আরও আছে তোমার বাবা ধামের যে কাপড়গুলো ওগুলো আছে, ওগুলো ধোবো। তো ওগুলো এখনও আনা হয়নি, মেয়ে আনবে। আর আকাশটা দেখো কীরকম মেঘলা মেঘলা, এদিকে রোদ্দুর কীরকম জানি কী যে হবে জানি না কিছু। আর দেখো ছাদের কী অবস্থা আমার, মানে একদমই নাজেহাল অবস্থা, খারাপ। তো পরিষ্কার করতে পারছি না। আজকে দেখি এগুলো ধোয়া কাচা করে তারপরে যদি পারি কিছুটা করব, না হলে পরে। আর যে <clears throat> বাজার, সরি, দোকান থেকে নিয়ে আসলাম তোমার সার্ফের প্যাকেট। তো বড়টা ছিল না, ছোটোগুলোই ছিল, এগুলো পাঁচটা নিয়ে আসলাম। তো এগুলোতে এখন আমি ধুবো। তো চলো ধোয়া কাচা করা যাক। কত জামা কাপড় ধোয়া হয়ে গেছে, কিন্তু আকাশ দেখো বৃষ্টি হচ্ছে, কী করবো বলো? মানে আরও আছে অনেক কত ধোয়ার বাকি। তো বন্ধুরা দেখো রোদ্দুর একবার উঠতেছে, একবার বৃষ্টি পড়তেছে, এরকম শুরু হচ্ছে, আকাশটা কিরকম হচ্ছে। আর তার ফাঁকে ভাবতেছি এই ঘাসগুলো একটু পরিষ্কার করে নিই। তো দেখো পরিষ্কার প্রায় হয়ে গেছে, কয়েকটা করলাম। তো এক একটা করে সবগুলো করছি। এত ঘাস হচ্ছে দেখো, মাটি শুদ্ধ উঠতেছে, দেখো চাপা শুদ্ধ একদম। তো এগুলো ফুল গাছ লাগাইতে হবে, এখন তো হচ্ছে না, পরিষ্কার করে নিই। তো দেখো বেগুন গাছটা পচে গেছে, এগুলা কি হবে? চাপা শুদ্ধ। ঠাকুরের দয়া না, ঠাকুর না হলে হবে বলো তো বন্ধুরা? ঠাকুরের দয়া আছে, বাবা ভোলেনাথের দয়া আছে, বাবা ভোলেনাথের কাপড় ধুচ্ছি, ভোলেনাথের কাছে যাবো জন্য। রোদ না উঠলে কি পারে? তোমরা বলো। সব এখানে থাক।
লঙ্কার গাছ না?
লঙ্কা গাছ, লঙ্কা ধরে।
ধরে।
অনেকগুলো করে লঙ্কা হচ্ছে।
এই যে এখানে পাতা, পাতা এখানে ঘাড়ে। হাওয়া, রোদ।
গাছটা মরে গেছে। মরে নিয়ে আছে। এটা এখানে থাক, এই জায়গাটা ফাঁকা করবো, নোংরা হয়ে গেছে, পরিষ্কার করে। এই কুইডুকাগুলো কবে গাছছি বলো তো, কীরকম হয়ে আছে, না ঠিক মতো বড় হচ্ছে না কিছু।
রোদ্রের কি তাপ!
তো তাপ তো হবেই। ছিল না, শক্ত, সব শুধু উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তাও একদম হচ্ছে না, এত শক্ত হয়ে গেছে।
আরে পুরা ইসেটাকে ধুয়ে রাখছে। ওগুলা উঠে যাবে, কিন্তু ঘাসগুলো তো ওঠে না।
কত কষ্ট করে মাটিগুলো আনছি জানো, বাবার বাড়ির থেকে। এখানে তো মাটি পাওয়া যায় না, কিনতে হয়। ঘেমে টেমে অবস্থা শেষ আমার, এই সব হয়ে যাচ্ছে।
আরো অনেক আছে এরকম।
অন্য জায়গাতে মাটি দিতে লাগবে, এটা কম হয়ে গেল। অ্যালোভেরা গাছটা কি অবস্থা?
ওই আগেরটা।
পুরো সুন্দর ওঠে। ওই যে মাঝখানে দেখো।
না করলে উঠবে না। যাই হোক, অনেকটা রোদ্দুর উঠে গেল, সব শুকিয়ে যাবে, চিন্তা নেই। বন্ধুরা, একদম পরিষ্কার করে ফাইনাল লুকটা দেখাচ্ছি, আর জয় জয় যখন ওগুলো দেখাচ্ছি। তো এগুলো এখন এদিক দিয়ে ফেলে দিচ্ছি, মানে ফেলাবো। এগুলো নিচে নামানো যাবে না, ফেলে দিচ্ছি। তো সবগুলো এবার ফেলাই, তারপরে আসি। তো বন্ধুরা, কাপড় ধোয়া হয়ে গেছে, আর ফাইনাল লুকটা তোমাকে এখন দেখানো হয়নি, তো একটু পরে যাবো, তোমাকে দেখিয়ে দেবো কি পরিষ্কার হলো না করলাম। আর এখন ঘরটা ঝেড়ে নিচ্ছি, আর গরমে রান্না করছি, তারপর বাসনটা মেজে নেবো, তো ঘরটা ঝেড়ে নিই। এখন বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর ঘর মুছে নেবো। আমি একটু রান্না করছি, রান্না কি রান্না করে আমার তারপরে দেখিয়ে দেবো তোমাদেরকে একটু বাদে। বাসনটা মেজে নিচ্ছি। খুব খিদে পেয়েছে, কথা বলতে ইচ্ছে করছে না, তো যাই হোক পরে খেয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, মেয়ে কি রান্না করেছে তোমাদের দেখাচ্ছি। এখন আমি রান্না করেছি পনিরের ঝোল, তাও শেষ হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিলাম একটু আগেই। আর হচ্ছে পেঁপে সেদ্ধ, আর কিছু হয়নি বাড়িতে, নিরামিষ চলছে বাড়িতে। তো যখন ছাদে যাচ্ছি জামা কাপড় উঠাতে, অর্ধেক জামা উঠানো হয়ে গেছে, তো চলো ছাদে যাই।
তো এখানে সব কিছু উঠেছি অলরেডি আগেই, আর এখন উঠাচ্ছি শুধু ইয়ে তোমার ওই যে ওই যে কাঁথাগুলো শুকাবে না হয়তো, এটা খুব ভিজা অলরেডি অনেকটা। আর এগুলো পরে উঠাবে। আমি এখন যাবো তো ঠিক আছে, তারপরে এখন দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এখানে আমি ছাদটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো, আর এখানে হলো তোমার সবগুলো টব রেখে দিয়েছি, এগুলো যেগুলো মানে নোংরা হয়েছিল ছাদটা, এখানে সব রেখে দিয়েছি। আর এখানে কটা রেখেছি, এখানে দেখো কয়টা কতগুলো এখানে আছে, 5, 5 10, এখানে 15, 21, মানে 15, 16, সরি। তারপরে এই যে এইগুলো দেখো একদম ঝিকঝিক করে পরিষ্কার করে রেখে যাচ্ছি, ঠিক আছে। তো এখন দেখো কেমন লাগছে ফুল গাছগুলো আমাদের। তো এখন অনেক কাপড় আছে, রৌদ্রটা অনেক আছে। তো আজকে হলো পরে বলছি তোমাদেরকে, একটু দেখা দিচ্ছি ছাদটাকে আমি পরিষ্কার করলাম, দেখো একদম অনেক মানে একদম অনেক সুন্দর করে পরিষ্কার করলাম আর কি। আমি তো সেভাবে কথা বলতে পারি না বন্ধুরা, ঠিক আছে। তো এই যে লঙ্কা গাছগুলো এখানে রেখে দিচ্ছি, সবগুলো এমন করলাম না, সবগুলো একদম ঝিকঝিক মানে পরিষ্কার করে নিয়েছি। আর এর আগে তো মানে দেখছো তোমরা কীভাবে পরিষ্কার করতেছিলাম গরমের মধ্যে। তো এখনও চান ধান এখনও হয়নি আমার, ঠিক আছে। চান করবো একটু বাদেই। আর হলো ফুল গাছগুলো কত ফুল ফোটে দেখছো, সাদা ফুলটা কত ফুল ফুটেছে। তো পূজা দেবো একটু পরেই। এই দেখো রজনীগন্ধার গাছটা দেখতে পাচ্ছ কি সেন্ট বার হচ্ছে। আর হলো পরেও আসছি তোমাদের সামনে। আমি এখন সামনে এসে তোমাদের সাথে কথা বলছি। আজকে আমি দেখতে পারলে মেয়ে রান্না করেছে, আমি এখনও চান করিনি। তো অনেক কাজ করলাম, এখন আরও কাজ আছে, বাথরুম পরিষ্কার করবো, পায়খানা পরিষ্কার করবো, করে টরে তারপরে চান ধান করবো, করে আবার বাজারে যাব। তো সবটা তোমাকে মানে অত তো মানে কে ধরবে মোবাইল বলো, একা তো ধরি, তাও একটু ছোটো মেয়ে ধরে দেয় আমাকে। আর এখানে দেখো এখন রোদ্দুরটা আছে। তো আমাদের বাবা ধামের ড্রেসগুলো সবগুলো শুকিয়ে গেছে অলরেডি। তো বাবার দয়া হয়েছে তার জন্য বন্ধুরা। তো যাই হোক, অনেক রোদ্দুর লাগতেছে, কথা বলতে পারছি না, পরে এসে কালকে বাবা ধাম যাচ্ছি, তার জন্য সব কিছু কাজ কমপ্লিট আমার হলো। তো এখন বিছানা চাদরগুলো একটু ধুয়ে দিছিলাম, এখন সব পাঠিয়ে নিচ্ছি। পেতে এখন যাবো, এখন রেশনে যাবো, তো দেখতে পারবে। কেটে নিয়ে আসবো চাদরগুলো, ঠিক আছে, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। বন্ধুরা এখন যাচ্ছি রেশন আনতে। এখন কটা বাজে দেখো, খুব তাড়াহুড়ো করতে যাচ্ছি, কেননা অনেক কাজ করতে কাজ করতে নাজেহাল অবস্থা দেখতে পাচ্ছ।
রেশনে চলে আসছে অলরেডি, তো যাবো রেশনের দোকানে, তারপরে তোমার দোকানে চলে এসছে অলরেডি। তো চলো ভিতরে যাই। হ্যাঁ, এখন আমি এখানে রেশন টেশন উঠালাম, উঠাই দিদি ভাই যে এখানে যে ভাইটা আছে, তো টাটা। যাই হোক, একটু সাপোর্ট করো। একদম। তো এখন যাব দোকানে। করে ঠাট্টা করো না।
এই আরে এই যে না, আচ্ছা দাও, এত বিশ্বাস করো কে?
কি বলো তো? বেশি না, আমি দুটা খাবো।
এই তো।
তোরা বাজারে গিয়েছিলাম, নিয়ে এসেছিলাম ওই যে এখানে একটা হ্যান্ড শোল্ডার শ্যাম্পু, এটা একটা ডাভ শ্যাম্পু, আর একটা হলো সিসি ক্রিম, আর একটা হলো তোমার কি বলে Himalaya face wash.
Himalaya face wash.
কারণ আমি এগুলো দেই না, আমি যাই এগুলো আমি দেই না, ঠিক আছে। তো যাই হোক, এগুলোর দামগুলো দেখো, এই চারটে জিনিসে একটা আছে 100 টাকার বল দেখানো যাবে না, বুঝতে পারো তোমরা মেয়েরা। তো এই চারটে জিনিস পাঁচটা জিনিসে দামটা অনেকটা বেশি নিল। কেননা দামটা কেন বেশি নিয়েছে, কেননা এটার দাম বলছিল 120 টাকা ধরবে, সেই জায়গায় 129 টাকা ধরে নিয়েছে, ঠিক আছে। পরে আর কি ভিডিওটা রাখলাম, তাই পরে দেখাতে পারবো ওই জন্য, ঠিক আছে বন্ধুরা। তো এখন বাজার করে বাড়িতে আসলাম, আর ভিডিওটা বড় করছি না। যদি ভালো লেগে থাকে সবাই একটু সাপোর্ট করো প্লিজ। আর আমরা কালকে যাচ্ছি বাবাধাম। Bye bye, tata.